যে এই জুলাই অগাস্ট আন্দোলনের পেছনে ইসলামিক জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল। তাহলে ইসলামিক জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল কিনা সেটা ফ্যাক্ট ফাইন্ডিং করা অত্যন্ত প্রয়োজন এবং আন্তর্জাতিক আইনের স্বার্থে, দেশের ভবিষ্যতের স্বার্থে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এবং আমাদের এই জুলাই সনদের ন্যূনতম বৈধতা দেওয়ার জন্য অবশ্যই এই বিষয়টি গবেষণা করা প্রয়োজন আছে, ইনভেস্টিগেশন করার প্রয়োজন আছে। যে এই যে জুলাই চার্টার বা জুলাই সনদ যেটা করলো, এটা একটা বিশাল ফাঁদ। কিন্তু এই ফাঁদে কারা পড়েছে? এই ফাঁদে পড়েছে মূলত ইউনূস সরকার। তারা এমন বড় এক বিপদে পড়বে, সামনে আইনি বিপদে পড়বে, যেটা থেকে তারা বেরোতে পারবে না। এবং বিপদে পড়েছে, ফাঁদে পড়েছে বিএনপি। কিরকম ফাঁদে সেটা নিয়ে এখন আলোচনা করব। প্রথমত এই যে জুলাই চার্টার বা জুলাই সনদ যেটাকে নাম দিয়েছে, এটার এখন পর্যন্ত কোনো আইনি বৈধতা নেই এবং আইনি বৈধতা পাওয়ার চেষ্টা করেও লাভ হবে না, কারণ শেষ পর্যন্ত এটা টিকবে না, কোনোভাবেই টিকবে না। এটাকে ভবিষ্যৎ সংবিধানে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা তাদের হাতে আছে, কিন্তু ভবিষ্যতে যদি এটা সংবিধানের অন্তর্ভুক্ত করে সেখানেও এটা টিকবে না। কেন টিকবে না সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। যেহেতু আমি আইনের গবেষক, তাহলে আমি আইনের ব্যাপারে আমি আপনাদেরকে মোটামুটি ইনফরমালি বিষয়গুলো বলবো, আপনারা প্রয়োজনে এই বিষয়ে ফার্দার গবেষণা করে নেবেন। যাদের ন্যূনতম আইনের জ্ঞান আছে তাদের জানা উচিত যে বর্তমান যে সরকার আছে, প্রথমত এই সরকারটি সাংবিধানিক সরকার নয়। সুতরাং যেহেতু সাংবিধানিক সরকার নয়, যে কোনো ভবিষ্যৎ ইলেক্টেড গভর্নমেন্ট এসে এদের কার্যকলাপকে বৈধতা দিতে হবে, ইলেক্টেড গভর্নমেন্ট। এবং বর্তমানে এই সরকার সংবিধানকে ভায়োলেট করে এসছে। আর্টিকেল 106 এর যে অজুহাত তারা দিয়েছে সুপ্রিম কোর্টের বরাত দিয়ে, সেটাও আসলে অনেক মানে ধূম্রজালে, মোটামুটি এতটুকু বলতে পারি যেটা ধূম্রজালে, সেটার আসলে কোনো জোরালো সেটার সপক্ষে কোনো কিছু বর্তমান সরকার এখন পর্যন্ত উপস্থাপন করতে পারেনি, যেটাকে বলা যায় প্রশ্নাতীতভাবে যে বিচারক এই বিষয়ে এসছেন উনি কে, ওনার স্বাধীনতা ছিল কিনা এই বিষয়ে মন্তব্য দেওয়ার ইত্যাদি, এবং সেই ক্ষেত্রেও সেটা প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। বর্তমানে যিনি রাষ্ট্রপতি আছেন উনি কি ফ্রি কিনা? বর্তমানে রাষ্ট্রপতি উনি সাংবিধানিকভাবে নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি, এবং আমাদের যে আর্মি চিফ আছেন উনিও সাংবিধানিকভাবে নিয়োগপ্রাপ্ত। অতএব শেখ হাসিনার সরকারকে যদি ফ্যাসিস্ট সরকার বর্তমান সরকার বলে, তাহলে প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত সাংবিধানিক যেই রাষ্ট্রপতি এবং আর্মি চিফ, তাদেরকে তো আপনারা মেনে নিয়েছেন এবং তাদের সইয়ের উপরে অনেক কাজ করে যাচ্ছেন, তাদের আন্ডারে শপথ নিয়েছেন, কিন্তু তাদের আন্ডারে শপথ নিয়ে তারা কি ফ্রি?
এবং আপনারা এখন অনেককে বন্দি রেখেছেন, যেমন শিরিন শারমিনকে আপনাদের হেফাজতে আপনারা রেখেছেন। সবকিছু মিলে বর্তমান সরকার সেটা কোনো বিপ্লবী সরকারও না, সংবিধানকে তারা সাসপেন্ডও করেনি এবং সংবিধানকে একদিকে উগলে ফেলতে পারছে না, আরেকদিকে সংবিধানকে তারা ধরেও রেখেছে। এই সরকারের সকল কাজ এখন পর্যন্ত অবৈধ। এটা হচ্ছে প্রথম আর্গুমেন্ট। দ্বিতীয়ত হচ্ছে এই জুলাই চার্টারটা যদি আপনারা পড়েন, এখানে 5 নম্বর পয়েন্টে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে যারা জুলাই অগাস্টে আন্দোলন করেছে তাদেরকে তারা ইমিউনিটি দিয়েছে এবং এই ইমিউনিটির ব্যাপারে যে পুলিশদেরকে যারা হত্যা করেছে সেই পুলিশ হত্যার কি বিচার হবে কিনা সেই ব্যাপারটিও ধূম্র জালে রয়ে গেছে। বাট অ্যাটলিস্ট তারা এই আন্দোলনকারীদেরকে ইমিউনিটি দিয়েছে। এই যে ইমিউনিটি দেওয়াটা, এটাও সম্পূর্ণ অবৈধ। বিশেষ করে যখন এখানে কোনো রিকনসিলিয়েশনের যদি প্রশ্ন আসে যে রিকনসিলিয়েটরি একটি গভর্নমেন্ট বসেছে, তারা সাধারণ ক্ষমা করবে ইত্যাদি, সেটাও একটা প্রসিজারের ভিতর দিয়ে যেতে হবে। আর্জেন্টিনা, চিলি, সাউথ আফ্রিকা সহ বিভিন্ন দেশে এরকম রিকনসিলিয়েটরি স্টেপ নেওয়া হয়েছিল এবং সেখানে সেটা প্রসিজারের ভিতর দিয়ে গেছে। বর্তমান যেই সরকার, সেই সরকারের তেমন কোনো পরিকল্পনা হাতে তো নেই। এই সরকারকে একটি বিপ্লবী কিউবার মতো, যে কিউবার ফিডেল কাস্ট্রো যেভাবে ছিল সেখানে সেরকম কোনো বিপ্লবী সরকার এটা নয়। সবকিছু মিলে বর্তমানে যে ইমিউনিটি দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে অবৈধ। প্রথমত বাংলাদেশের সংবিধান, প্রচলিত সংবিধানের আর্টিকেল 27 এবং আর্টিকেল 7 এবং 8, এগুলো আপনারা একটু যদি পড়াশোনা করেন, ন্যূনতম যদি আইনের কারো যদি বুদ্ধিমত্তা থেকে থাকে, তাহলে এই আর্টিকেলগুলো সম্পূর্ণ ভায়োলেশন হচ্ছে এই চার্টার, অর্থাৎ জুলাই অগাস্টের যে সনদ সম্পূর্ণ ভায়োলেশন। প্রথমে আসেন আপনি United Nations charter. United Nations চার্টারের article 1 আপনারা পড়বেন এবং ইউনাইটেড নেশনস চার্টারের আর্টিকেল 55, এই দুটি সম্পূর্ণ ভায়োলেশনে এই ইউএন চার্টারের আর্টিকেল 1 এবং আর্টিকেল 55 এর সম্পূর্ণ ভায়োলেশনে বর্তমানে এই জুলাই সনদ রচিত হয়েছে। কারণ সেখানে সকল নাগরিকের সম অধিকার নিশ্চিত করা হয়নি, মানবাধিকার নিশ্চিত করা হয়নি। কারণ রাইট টু ফেয়ার ট্রায়াল এটা একটি মানবাধিকার। বাংলাদেশ সরকার চাইলেই তাদের সংবিধানে ঢুকিয়ে এটাকে নিষেধ করতে পারে না যে এটা কোনো আদালতে আসবে না, এটাকে আদালতে আনা যাবে না। এগুলো সম্পূর্ণভাবে অবৈধ প্রক্রিয়া। এছাড়া এর আগে আপনাদেরকে বাংলাদেশ সংবিধানের কথা বললাম, আরও আইন আছে, ICCPR, International Convention on Political and Civil and Political Rights. এই যে International Convention of Civil and Political Rights, 60 দশকের যে আইন, সেটাতে বাংলাদেশ একটি সিগনেটরি দেশ এবং সেই International Convention of Civil and Political রাইটসের article 10 এবং আর্টিকেল 11 আপনারা পড়ে নেবেন এবং সেখানে আর্টিকেল 8, আর্টিকেল 10 এবং 11-এর সম্পূর্ণ ভায়োলেশনে বর্তমানের এই জুলাই সনদ এবং বাংলাদেশের সরকার আন্তর্জাতিকভাবে কমিটেড এই চার্টারের, এই কনভেনশনের প্রতি। এছাড়া আছে Universal Declaration of Human Rights. Universal Declaration of Human রাইটসের আর্টিকেল 8, আর্টিকেল 9, 10 থেকে 11 পর্যন্ত আপনারা পড়বেন এবং সেখানে যদি আপনারা এগুলো পড়েন তাহলে দেখবেন যে বর্তমান সরকার যেই জুলাই সনদ করেছে সেটা সম্পূর্ণভাবে ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের ভায়োলেশন। অতএব এই যে আইন, এই যে সনদ করে তারা বলছে যে এটা তারা আমাদের চার্টারে ঢুকিয়ে দিবে, এটা সম্পূর্ণভাবে অসম্ভব এবং অবৈধ এবং আন্তর্জাতিক বিভিন্ন ইনস্ট্রুমেন্টের প্রতি ভায়োলেশন, ইউনাইটেড নেশনস চার্টারের ভায়োলেশন, আন্তর্জাতিক আইনের ভায়োলেশন। বর্তমানে যে আলী রিয়াজ সাহেব আছেন উনি পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, কিন্তু উনি কিন্তু আইনজ্ঞ নন। আইনজ্ঞ একজনকে আসলে এই কমিটির প্রধান না করলে যেটা হয় তাই হয়েছে। বাংলাদেশে এই যদি সরকার, বর্তমান সরকার যদি সিরিয়াসলি কমিটেড হতো এবং বর্তমান সরকার যদি ফ্যাসিস্ট সরকার না হতো, তাহলে তারা একটি ট্রুথ কমিশন করতে পারত। ট্রুথ কমিশন করে আলটিমেটলি সত্যতা বের করে যারা অন্যায় করেছে তাদের বিচার হবে। আওয়ামী লীগের যে সরকার ছিল এবং বর্তমানে যে আওয়ামী লীগ আছে, অথবা আমাদের মতো যারা আইন নিয়ে পড়াশোনা করি, আইন নিয়ে গবেষণা করি, মানবাধিকার নিয়ে আমরা গবেষণা করি, আমরা এটা মেনে নেব না যে সিলেক্টেড লিগ্যাল প্রসিজার হবে, সিলেক্টেড লিগ্যাল রিড্রেস হবে। এখানে হচ্ছে সিলেক্টেড লিগ্যাল প্রসিজার হচ্ছে যে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য হচ্ছে না। যদি আন্দোলনকারীদেরকে একেবারে ইমিউনিটি দিয়ে দেওয়া হয় তাহলে যেটা হবে যে বর্তমানে যে ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার করা হচ্ছে, সেই বিচারের সুষ্ঠু প্রক্রিয়াও হবে নিশ্চিত করা যাবে না। প্রথমত এমনি তো জামাতিরা বসে আছে এই ট্রাইব্যুনালের একেবারে মুখ্য ভূমিকায়। দ্বিতীয়ত বিএনপিরও বিচারক আছেন, বিএনপি একজন আইনজীবী এখানে বিচারকের দায়িত্ব পালন করছেন। তদুপরি যদি পুলিশ হত্যার বিচার না হয় এবং যদি যেই প্রোটেস্টার তাদের যদি ইমিউনিটি দেওয়া হয় এবং তাদের মধ্যে কোনো ইনভেস্টিগেশন যদি অ্যালাউ করা না হয়, তাহলে এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের নামে যে ট্রাইব্যুনালে আসলে গঠিত হয়েছে মূলত রাজাকারদের বিচারের জন্য, সেটা এমনিতেই সেটার অধিকারের বাইরে, সেটার যেই আইন, সে আইনের বাইরে, 73 আইনের বাইরে তারা বিচার কার্য পরিকল্পনা করছে। এবং অন টপ অফ it যদি এই জামাতিরা যদি সেখানে বিচার প্রক্রিয়া থাকে এবং যদি প্রোটেস্টারদেরকে বিচার করা না হয় বা তাদেরকে যদি প্রশ্ন করা না হয় এবং সেখানে যদি পুলিশদের হত্যার ইনভেস্টিগেশন না হয়, তাহলে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের নামে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার প্রক্রিয়া চলছে সেটা কিভাবে সুষ্ঠু এবং ফেয়ার হয় আমার অন্তত বুঝে আসে না। সেটা কোনো মতেই কোনো আইনজ্ঞ, আন্তর্জাতিক আইনজ্ঞ নেই যিনি আপনাকে বলবেন যে এই বিচার প্রক্রিয়াটি সুষ্ঠু হওয়া সম্ভব প্রোটেস্টারদেরকে ইমিউনিটি দিয়ে, কারণ একটির সাথে আরেকটি ফ্যাক্ট ওতপ্রোতভাবে জড়িত।
এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে যে এই ইমিউনিটি দেওয়ার ফলে যেহেতু পুলিশ হত্যার বিচারটি সামনে আসতে পারছে না, যেটা হবে যে এই চার্টার করে তারা জাস্টিস ডিলেইড করছেন। বিভিন্ন আন্তর্জাতিক আইন সহ ইকুইটেবল লয়ের ইকুইটেবল প্রিন্সিপাল হচ্ছে জাস্টিস ডিলেইড, জাস্টিস ডিনাইড। অর্থাৎ আপনি যদি বিচার প্রক্রিয়া দেরি করে করার প্রক্রিয়া হাতে নেন, অতিরিক্ত দেরি, আবার কোনো কিছু আবার অতিরিক্ত ফাস্ট করাও ঠিক না, কিন্তু আবার একটা প্রক্রিয়া যদি আপনি ডিলে করেন তাহলে আপনি আলটিমেটলি বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে ফেলছেন। কারণ বর্তমানে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন পজিশনে জুলাইয়ের প্রোটেস্টাররা বা প্রোটেস্টারদের পক্ষে যারা আছে, যে দলগুলো আছে, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, তারা বিভিন্নভাবে বিভিন্ন পদে বসে যাচ্ছে এবং তারা আইন প্রয়োগকারী সংস্থার বিভিন্ন পদে বসছে। সরকারের বিভিন্ন ইনস্টিটিউশনে তারা বলেছে যে শেখ হাসিনা উনি বিভিন্ন ইনস্টিটিউশনকে দলীয়করণ করেছেন, কিন্তু বর্তমানে এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, আনকনস্টিটিউশনাল সরকার, তারাও কিন্তু বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে মূলত জামাত, এছাড়া বিএনপি এবং এনসিপির বিভিন্ন মদতপুষ্টদেরকে বা অ্যাফিলিয়েটেড মানুষদেরকে বসিয়েছে। এবং তারা কিন্তু এমন একটি পর্যায়ে আছে যে জুলাই অগাস্টের অনেক তথ্য, অনেক এভিডেন্স তারা লুকিয়ে ফেলছে এবং লুকিয়ে ফেলার ক্ষমতা রাখে। তাহলে অথরিটেটিভ অ্যাবিউজ হচ্ছে সেখানে। তাহলে অথরিটেটিভ অ্যাবিউজ যদি হয়ে থাকে তাহলে বিচার, সুষ্ঠু বিচার প্রক্রিয়া ভবিষ্যতেও ডিনাই হতে পারে, কারণ এভিডেন্স লুকিয়ে ফেলার যথেষ্ট ক্ষমতায় বসে আছে জামাতের পুলিশরা, বসে আছে বিএনপির লোকরা এবং বসে আছে এনসিপির লোকরা। অতএব এই যে প্রক্রিয়া, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। বাংলাদেশ সংবিধানের আপনি আর্টিকেল 7 পড়ে নেবেন। ভবিষ্যতে যে কোনো নতুন সংবিধান হলেও সেই সংবিধান এ সকল সিমিলার প্রভিশন বাদ দিতে পারবে না। তাহলে যদি জাস্টিস ডিনাইয়ের ক্ষেত্রে এবং যদি এভিডেন্স লুকানোর ক্ষেত্রে এবং যদি সম অধিকার ডিনাইয়ের ক্ষেত্রে যদি বর্তমান সরকার এবং বিএনপি, জামাত, এনসিপি এরা জড়িত হয়ে থাকে, তাহলে তারা অবশ্যই রাষ্ট্রদ্রোহিতা এবং ক্রিমিনাল প্রসিকিউশনের জন্য কনস্ট্রাকটিভলি লায়াবল থাকবে। এটা হচ্ছে আন্তর্জাতিক আইনে স্বীকৃত কিছু কিছু মৌলিক প্রিন্সিপালস। অতএব বর্তমান সরকার যে সনদ করেছেন, জুলাই সনদ, এটা সম্পূর্ণভাবে অবৈধ শুধু নয়, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। এনসিপি খুব বুদ্ধি করে এখানে সই করেনি এবং তারা জানে ভবিষ্যতে তারা বিপদে পড়তে পারে। বিএনপির সালাউদ্দিন ভাই এবং মির্জা ফখরুল, ওনারা কোন বুদ্ধিতে এটা সই করেন আমার অন্তত মাথায় আসে না। বিশেষ করে সালাউদ্দিন ভাইয়ের এই প্রক্রিয়াতে আমি সম্পূর্ণ হতবাক, বিশেষ করে যখন উনি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লয়ের ছাত্র ছিলেন, ন্যূনতম আইনের জ্ঞান তো ওনার থাকা প্রয়োজন ছিল। অতএব সবকিছু হিসাব করে বর্তমানে যেই সনদ, যে জুলাই সনদ, সেটা কোনো প্রকার বৈধতা ভবিষ্যতে কোনো রকম সরকার যদি দেওয়ার চেষ্টা করে তা হবে সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক, মানবাধিকার বিরুদ্ধ এবং আন্তর্জাতিক আইন বিরুদ্ধ।
এই চার্টারে আপনাদের আরো মনে রাখতে হবে যে আওয়ামী লীগের সমর্থকরা এবং সাধারণ মানুষরা অনেকেই মনে করে, এবং আমিও মনে করি যে শেখ হাসিনা সরকার অটোক্রেটিক হতে পারে কিন্তু ফ্যাসিস্ট নন, ওনারা ডিকটেটরও নন। আইনের বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এবং যেহেতু ওনারা প্রশ্ন তুলেছে, আমরা সবাই প্রশ্ন তুলেছি, বিশেষ করে আমি তো বটেই, যে এই জুলাই অগাস্ট আন্দোলনের পেছনে ইসলামিক জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল। তাহলে ইসলামিক জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল কিনা সেটা ফ্যাক্ট ফাইন্ডিং করা অত্যন্ত প্রয়োজন এবং আন্তর্জাতিক আইনের স্বার্থে, দেশের ভবিষ্যতের স্বার্থে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এবং আমাদের এই জুলাই সনদের ন্যূনতম বৈধতা দেওয়ার জন্য অবশ্যই এই বিষয়টি গবেষণা করার প্রয়োজন আছে, ইনভেস্টিগেশন করার প্রয়োজন আছে যে যারা জুলাই অগাস্টের নেতৃত্ব দিয়েছে যে তারা কি সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর সাথে জড়িত ছিল কিনা, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, এমনকি পুলিশে যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, সবার ব্যাকগ্রাউন্ড চেক করার প্রয়োজন আছে। আজ হোক কাল হোক এদের হতাহতদের, নিহতদের ব্যাকগ্রাউন্ড চেক করলে যে দাবিটি করা হচ্ছে যে জুলাই অগাস্টের নেতৃত্ব দিয়েছে ইসলামী জঙ্গি গোষ্ঠী, সেটা যদি প্রমাণিত হয়ে থাকে তাহলে এই জুলাই অগাস্টের পুরো আন্দোলনটা, আপরাইজিংটা অবৈধ হবে এবং তাদের বিরুদ্ধে যে কোনো অ্যাকশন যদি শেখ হাসিনা সরকার নিয়ে থাকে সেটা হবে বৈধ। কারণ শেখ হাসিনা সরকার বলতে পারবেন যে মৌলবাদী এবং জঙ্গি গোষ্ঠীকে দমন করার জন্য আমরা বিভিন্ন স্টেপ নিতে বাধ্য হয়েছি এবং সেই ক্ষেত্রে সাধারণ আওয়ামী লীগ কর্মীদেরকে ল এনফোর্সমেন্ট অথরিটিকে হুকুম দেওয়ার অধিকার আছে শেখ হাসিনার। কারণ শেখ হাসিনা সবকিছু আইনত বলতে সাধারণ মানুষের কাছে বাধ্য ছিলেন না। কারণ দেশের টপ সিক্রেট বিষয়গুলো, বিশেষ করে দেশের যেখানে ন্যাশনাল সিকিউরিটি প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে শেখ হাসিনা তার ডিজিএফআই এবং তার ল এনফোর্সমেন্টকে হুকুম দিতে পারেন ফোর্স ইমপ্লিমেন্ট করার জন্য এবং সেই ক্ষেত্রে সাধারণ ক্যাজুয়ালিটি হতে পারে সাধারণ মানুষের। অতএব এই প্রশ্নগুলো অমীমাংসিত রেখে বর্তমান সরকার কোনো মতেই এই চার্টারের কোনো রকম বৈধতা আনতে পারবেন না, বরঞ্চ ভবিষ্যতে এই সরকারের কোনো এস্কেপ রুট আমি দেখতে পাচ্ছি না। অতএব বর্তমানে অন টপ অফ it যেখানে ডিপ স্টেটের প্রশ্ন এসছে এবং যেখানে বিদেশি শক্তি এখানে ইন্টারফিয়ারেন্সের বিভিন্ন লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকান বিভিন্ন নাগরিকরা যারা আমেরিকায় থেকেছে বহু বছর বাংলাদেশের সঙ্গে সঙ্গে তাদের ডিটাচমেন্ট, সেখানে তারা বর্তমান সরকারে বসে আছে। সেখানে সবকিছু নিয়ে প্রশ্ন তুললে অবশ্যই বর্তমান সরকারের কোনো এস্কেপ রুট আমি দেখতে পাচ্ছি না এবং সামনে যেটা বারবার বলেছি, এই সরকারের অধীনে কোনো রকম নির্বাচন কোনো রকম বৈধতা পাবে বলে আমি মনে করি না। অতএব একমাত্র এস্কেপ রুট আছে যদি সে সামরিক বাহিনী টেম্পোরারি হলেও ক্ষমতা গ্রহণ করে। এছাড়া এই সরকারের অধীনে যদি কোনো নির্বাচন হয় এবং সেখানে যদি সরকার গঠিত হয় এবং সেই সরকারের বিরুদ্ধে যদি আওয়ামী লীগের নেতৃত্বে কোনো রকম আপরাইজিং হয় এবং সেই আপরাইজিং অবশ্যই মানবাধিকারের পক্ষেই হবে সে এবং মানবাধিকার বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন অলরেডি সেটা শুরু হয়ে গেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো রকম নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এবং আমরা দেখব বিভিন্ন আন্তর্জাতিক স্যাংশনগুলো আসা শুরু করবে, মানবাধিকার সংগঠনগুলো এগুলো নিয়ে কথা বলা শুরু করবে।
ভালো থাকবেন।